আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। আপনারা দেখছেন আনা সাগরের পাশেকার দৃশ্য, খুব চমৎকারভাবে সাজিয়েছেন মাশাআল্লাহ। এই আমার চাচা যান এখানে মাছের খাবার বেচছেন, আমরা নিয়ে মাছকে খাওয়ালাম। বড় বড় বিল্ডিং সাইডে পাহাড়ের, যাদের বাড়ি এখানে কত সুন্দর লাগবে তাদেরকে এখানে বসবাস করতে। অনেক বড় এই আনা সাগরের পানি পৃথ্বীরাজ বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতির জন্য বন্ধ করে দিয়েছিল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হুকুম করেছিলেন খাদিমকে, পুরো আনা সাগর একটা কাঁসার মধ্যে চলে গেছিলো। এটা ওনার কারামত আল্লাহ পাকের হুকুমে। যারা আল্লাহ পাকের ওলি হয় অসম্ভব কাজ তাদের দ্বারা থেকে হয়ে যায়, এটাকে কারামত বলা হয়েছে কোরআন হাদিসে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের নেক বান্দাগুলোকে এই শক্তি পাওয়ারগুলো দিয়ে থাকেন। আপনারা দেখতেছেন এখানে আমাদের তাজপুর প্রতীপডাঙ্গা রশিদিয়া সুন্নি মাদ্রাসার সহ সেক্রেটারি সাফিকুল ইসলাম সাহেব মাছকে খাবার খাওয়াচ্ছেন, আর উনিও বলছে আমিও বলছি।
আমাদের এই যে খাবার আছে এখানে, খাবার হচ্ছে যে ময়দা গোলক গোলকের আটা করা আছে এখানে, আটা সেটা মাছকে দেবো, মাছ সঙ্গে সঙ্গে লাফ লাফ মেরে খাবেন।
ময়দার আটা এখানে উনি খাওয়াচ্ছেন। যেমন এখানে ফেলবেন দেখবেন মাছ লাভ দিয়ে চলে আসে।
ক্যামেরাম্যান একটু দেখাবেন নিচে, খুব সুন্দরভাবে মাছে খাচ্ছে এই আটা, এখানে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা একটু জুম করে দেখাচ্ছি।
তো খুব সুন্দরভাবে খাচ্ছে, একটা সুন্দর পরিবেশ, সেই পরিবেশ দেখতে খুব ভালো লাগছে। এবং হচ্ছে আপনার ক্যামেরাম্যান যিনি আছেন দেখবেন গোটা আমাদের যে সামনে পাহাড় আছে, একটা পার্কের মতো করে সুন্দর একটা পাহাড় সাজানো আছে, চতুর্দিকে পাহাড়। এবং এইখানে সবথেকে খুব ভালো লাগছে দেখেন হাজার হাজার কবিতর এই পাহাড়ের গায়ে তাদের গৃহস্থান বা বাসস্থান। এবং আপনারা দেখছেন উঁচু উঁচু পাহাড়, পাহাড় সেই পাহাড়ের ধারে সারি সারি বাড়ি, খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য গড়ে তুলেছে, যার রহমত আল্লাহ তাআলা পাক তাআলা এই নিদর্শন এখানে কিন্তু দিয়েছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন একটা সুন্দর মোলায়েম শহরের মতো একটা গড়ে এসেছে।
আনা সাগর দেখছেন আপনারা এখন বর্তমানে।